আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেজবানি রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি রান্না করব পাঁচমিশালি মাছ ভুনা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নিকট পৌঁছায়। চলুন এবার মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। এখানে আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি 5 ধরনের মাছ: শিং মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, টাকি মাছ, খৈলসা মাছ। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন মাছগুলো ভাজার জন্য চুলাতে একটি কড়াই দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ কাপ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে একে একে সব মাছগুলো দিয়ে দিব। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে অপেক্ষা করব 3 মিনিট। মাছটা হালকা করে ভেজে নিব, অতিরিক্ত ভাজবো না। এই 3 মিনিট পর মাছগুলো একে একে উল্টে নিব। সব মাছগুলো উল্টানো হয়ে গেলে আবার অপেক্ষা করব অন্য পাশ হওয়ার জন্য 3 মিনিট। সব মাছগুলো ভাজতে আমার সময় লেগেছে টোটাল 6 মিনিট। এখন আমি একটি খুন্তির সাহায্যে সবগুলো মাছ তেল থেকে উঠিয়ে নিব। এবার সবগুলো মাছ তোলা হয়ে গেলে এই একই তেলের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। তার সাথে আরও দিয়ে দিব 6 থেকে 7টা রসুনের কলি আমি কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে সবগুলো ভেজে নিব। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা। নেড়েচেড়ে এখন সবগুলো ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া। এবার সব মশলাগুলো একসাথে কষিয়ে নিব। কষানোর জন্য দিব 1/3 কাপ পানি। পানিটা যখন শুকিয়ে উপরে তেল উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব শিং মাছ। আমি শিং মাছটা ভাজিনি, তাই কষিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় শিং মাছ ভেজে রান্না করার থেকে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি শিং মাছটা দেওয়ার পরে মিডিয়াম আঁচে 5 মিনিট কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। যখন পানিটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সেই মাছগুলো। সবগুলো মাছ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে জাল করব 10 মিনিটের জন্য। এই 10 মিনিট জাল করার পরে আমার রান্না প্রায় হয়ে এসেছে। এবার ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আবার নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে আবারও জাল করব 2 মিনিট, যাতে ধনিয়া পাতাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার রেসিপিটি ফলো করে আপনিও তৈরি করতে পারেন এই অসম্ভব রকমের মজার পাঁচমিশালি মাছ ভুনার রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।